নমস্কার, আমি Abhijit Paul. আজ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আপামর বাঙালি এবং ভারতবর্ষের যার নাম মনের কুঠুরিতে এখনও হান্ড্রেড পারসেন্ট বিরাজ করছেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ জন্মদিন। তো ওনার জন্মদিনে ওনার সম্বন্ধে দু একটা কথা বলি। আমরা তো সবাই জানি আজ দু হাজার তেইশ আঠারোশো সাতানব্বই সালে উনি জন্মগ্রহণ করেছিলেন কটকে। কিন্তু উনি আমাদের মধ্যে রেখে গেছেন বিশাল এক দায়িত্ব। আমরা ছোটোবেলার থেকে পড়ে এসেছি আর কি ওনার সে দুটো কথা, এক হলো দিল্লি চলো, আরেকটা হলো তোমরা আমরা রক্ত দাও, আমি তোমায় স্বাধীনতা দেব। এই কথা দুটো ভাবা যায় না তখন, মানে আজকের দিনে দিল্লি যাওয়া আর উনিশশো সাতচল্লিশ সালে দিল্লি যাওয়ার মধ্যে অনেক পার্থক্য ছিল। পরাধীন ভারত তখন আমরা ব্রিটিশদের কাছে নানাভাবে শোষিত, অর্থনৈতিক, সামাজিক নানাভাবে। আমাদের বাড়ির আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন আর কি, দাদু ঠাকুমারা, তারা আরও কাছের থেকে দেখেছেন। আমরা বই পড়েছি, কিন্তু তারা সেটা ছিল বাস্তবে তখন ছিল, কীভাবে শোষিত হয়েছে, অন্যায়ের প্রতিবাদ করলে তাদেরকে মেরেই ফেলতো রাতের অন্ধকারে। সেই সময় আমাদের মধ্যে জন্মেছিলেন এই আমাদের মহান বীর নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই সময় সারা পৃথিবী তিনি ঘুরে ফিরেছিলেন, জার্মানি, জাপান, যা আজও আজকের দিনে দাঁড়িয়েও দু হাজার ছাব্বিশেও অনেকের কাছে কল্পনার অতীত, ভাবতেই পারেন না এখনও। কিন্তু সেই সময় উনি গিয়েছিলেন, হিটলারের কাছে সাথে হাত মিলিয়েছিলেন, ব্রিটিশদের চোখে চোখ রেখে উনি একটা বাহিনী গঠন করেছিলেন জাপানের সহায়তায়। মানে এটা আজকের দিনে দাঁড়িয়েও যদি আমরা ভাবি, আমাদের ছোট কোনো কাজ করতেই কত অসম্ভব লাগে, কিন্তু সেই সময় যেটা নাকি আমাদের পুরোপুরি আমাদের বিপক্ষে ছিল, সেই সময় দাঁড়িয়ে উনি করেছিলেন। উনি জানতেন এর পরিণতি কি হতে পারে, কিন্তু সেসবের উনি তোয়াক্কা করেননি। উনি করেননি কিছু অল্প মায়নার চাকরি বা বিশাল মায়না, মানে অল্প মায়না মানে সেই হিসাবে বলছি না, বিশাল মায়নার চাকরি করে উনি ভালো থাকতেই পারতেন, কিন্তু উনি চিন্তা করেন বৃহৎ স্বার্থ। সেই বাঙালি, যেই বাঙালিকে আমরা আজকে অবহেলা করি, বিভিন্ন লোকজন আজকে অবহেলা করে, এ বাঙালি এ কিছু হবে না, কিন্তু তারা ছিলেন বলেই আজকে বাঙালিরা আছেন, ভারতবর্ষ আছে মেন। আজকে বলাটা যত সোজা যে বাংলা কিছু পারে না, সেই সময় সেটা বাংলাই পেরেছে দেখেই আজকে তারা আছে, সেটা ভুলে গেলেও চলবে না, ভোলার কোনো জায়গা নেই। সে সময় বলেছিলেন রক্ত দাও আমরা স্বাধীনতা দেব, দিল্লি চলো, মানে দিল্লিটা হলো লক্ষ্য, দিল্লি যাওয়াটা মেন ব্যাপার না। তখনকার দিনে দিল্লি যাওয়া মানে একটা সরকারের বিপক্ষে চলে যাওয়া। উনি বোঝাতে চাইছে যে লক্ষ্যটা এক রাখতে হবে, নেতৃত্বের কথা শুনে লক্ষ্য স্থির করে আমরা সেই লক্ষ্যে আমাদের এগোতে হবে। আজকের দিনেও আমাদের অনেক নেতা বলেন, তাদের কথায় আমরা কোনো কর্ণপাত করি না, আমরা সংঘবদ্ধই অনেক সময় হতে পারি না, কিন্তু সেই সময় ওনাকে সামনে রেখে আজাদ হিন্দ ফৌজ দেশের স্বার্থে এগিয়ে গিয়েছিল। এখনও আমাদের অনেক বীর জওয়ান যারা আছেন তারাও দেশের জন্য লড়ে যাচ্ছেন। কিন্তু সবথেকে খারাপ লাগে বাঙালিকে যখন নাকি বলে বাঙালি কিছু পারবে না, বাঙালির হবে না, বাংলায় হবে না। আরে বাঙালি ছিল দেখেই তো ভারতবর্ষ আজকে আছে। আজকের দিনেও দাঁড়িয়েও বাংলাই সব কিছুর পথ দেখায়। অনেক কিছু আছে, ইন্ডাস্ট্রি বলুন, আজকের দিনে দাঁড়িয়ে হয়তো শিল্প কম হচ্ছে কোনো কারণে, তো বাংলাই হয়, বাংলা থাকবেই। সারা ভারতবর্ষে যত কিছু হয়, অনেক কিছু আমরা ধামাচাপা দিয়ে দিই, এখানে হয়তো প্রচার পায় তাই জানতে পারি, অনেকে আমরা জানতে পারি না অনেক কিছুই। তো সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন দিল্লি চলো, মানে লক্ষ্যটা এক, দিল্লিতে আমাদের পৌঁছতেই হবে, দিল্লি আমাদের দখল করতেই হবে। ঠিক একই আজকের দিনও দাঁড়িয়েও আমাদের একটাই স্থির হওয়া উচিত, লক্ষ্য স্থির, কোন লক্ষ্যে আমরা এগোবো, সেই লক্ষ্যের উদ্দেশ্যে আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে এগোতে পারলে আমাদের সাকসেস। আর আমাদের মধ্যে যদি বিভাজন হয়ে যায়, সেই ব্রিটিশদের মতো, আজকে ব্রিটিশরা হয়তো নেই, অন্য আছে, বৈদেশিক শক্তি আছে, বিভিন্ন রাজ্য আছে, উন্নয়নের দিকে যেতে হবে, বড় বড় ভাবতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোস তখন আজাদ হিন্দ ফৌজের কথা ভেবেছিলেন, এটা আমাদের বুঝতে হবে। একটা সেনাবাহিনী গঠন করে ফেলেছিলেন, মানে কল্পনারও অতীত। আমরা দশজন পনেরো জনকে আজকের দিনে দাঁড়িয়েও সংঘবদ্ধ করতে অনেকে পারি না, জোর জবরদস্তি করে নিয়ে আসতে লাগে। কিন্তু ওনার সেই এক আহ্বানে তো জীবনকে বাজি রেখে সবাই গিয়েছিল। সুতরাং সবাইকে আমাদের লক্ষ্য স্থির রেখে, সে বাড়িতে হোক, রাজ্যের জন্য হোক, দেশের জন্য হোক, লক্ষ্য স্থির রেখে আমাদের এগিয়ে যেতে হবে। তো আজকে বুকে একটা ব্যাচ লাগিয়েছি। সকালবেলা আমাদের সুভাষ সংস্কৃতি সংসদ মানে আমাদের ক্লাবের কালীবাড়ি ক্লাব, সেখানে একটা আজকে তারা রক্তদান শিবির করেছিল সকালে, সেখানে গিয়েছিলাম। পঁচাত্তর বছর হচ্ছে ওদের ব্যাচটা দিয়েছে ব্লাড ডোনেশনের জন্য। সুভাষ সংস্কৃতি সংসদকে ধন্যবাদ, তারা অনেক ভালো কাজ করে। কিন্তু সবশেষে বলতে হবে, ওটাও নেতাজি সুভাষ চন্দ্রের নামে সুভাষ সংস্কৃতি সংসদ। সর্বশেষ একটাই কথা, শুধু নেতাজি জন্মদিন পালন করার মধ্যে থাকলেই আটকে থাকলে হবে না। নেতাজি কিছু কিছু কথা অন্তত হয়তো আজকের দিনে দাঁড়িয়ে মনে হতে পারে দরকার নেই, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র আমাদের মনের মধ্যে রন্ধ্রে ডিএনএতে আছে সারা ভারতবর্ষের। উনি ছিল দেখেই আমরা আজকে আছি। আর বাংলাকেও এত হেয় করলে চলবে না, কারণ বাংলা ছিল বলেই ভারতবর্ষ আজকে আছে। ভারতবর্ষই থাকতো না তো বাংলা খারাপ এসব বলার জন্য তারা যারা আজকে বলছে তারাই থাকতো না। জয় হিন্দ বলে আসছে। আর ওনার একটাই সেই গান, কদম কদম বাড়ায়, মানে সবাইকে আমাদের এগিয়ে যেতে হবে পায়ে পায়ে রেখে। ধন্যবাদ। Abhijit Paul, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।